আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এ যুগে সেই বয়সেই লেখাপড়া কর মেলা আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি উত্তর মেরো দক্ষিণ মেরো সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দেও দানা পাতালপুরীর অজানা কাহিনী তোমরা শোনাও হবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর আকাশ আলোক বাঁধিয়ানি দূর করিবে অন্ধকার শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গপুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে তোমাদের গানে কলকল তানে উঠিবে নদী সরস করিয়া তৃণ ও তরুরে বহিবেশে নিরবধি তোমরা আনিবে ফুল ও ফসল পাখি ডাকা রাঙা ভোর জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাঁধি প্রীতিডোর